আসসালামু আলাইকুম। আজকে আমরা শুনব কুরআনে বর্ণিত এক সত্য ঘটনা, নবী সুলাইমান আলাইহিসসালাম এবং ছোট্ট পিঁপড়ের কাহিনী। Allah তাআলা নবী সুলাইমান আলাইহিসসালামকে বিশেষ এক অলৌকিক ক্ষমতা দান করেছিলেন। তিনি পশু পাখি, কীটপতঙ্গ, এমনকি বাতাসেরও ভাষা বুঝতেন। তার বিশাল সেনাবাহিনী ছিল, মানুষ, জিন এবং পশু পাখির দল একসাথে চলত। একদিন সুলাইমান আলাইহিসসালাম তার সৈন্যবাহিনী নিয়ে এগিয়ে যাচ্ছিলেন। তারা যখন নামল উপত্যকাতে পৌঁছল, তখন সেখানে অসংখ্য পিঁপড়ে বাস করত। সেই সময় একটি পিঁপড়ে অন্য পিঁপড়েদের সতর্ক করে বলল, হে পিঁপড়েরা, তোমরা দ্রুত নিজেদের ঘরে ঢুকে যাও, যাতে সুলাইমান ও তার সৈন্যরা অজ্ঞাতসারে তোমাদের পদদলিত না করে। সুবাহান Allah! এই কথাটি সুলাইমান আলাইহিসসালাম শুনতে পেলেন। তিনি পিঁপড়ের সতর্কবার্তা শুনে মৃদু হাসলেন এবং কৃতজ্ঞতায় Allah র দিকে মুখ ফিরিয়ে বললেন, হে আমার রব, তুমি আমাকে অনুগ্রহ করো যাতে আমি তোমার দান করা নিয়ামতের জন্য কৃতজ্ঞ হতে পারি এবং এমন সৎকর্ম করতে পারি যা তুমি পছন্দ করো, আর আমাকে তোমার সৎকর্মপরায়ণ বান্দাদের অন্তর্ভুক্ত করো। সূরা আন্নামল, আয়াত 18-19। শিক্ষণীয় বিষয়। ১. একটি ছোট্ট পিঁপড়েও অন্যদের রক্ষা করার চেষ্টা করেছিল। ২. সুলাইমান এত বড় বাদশাহ হওয়া সত্ত্বেও Allah র প্রতি বিনয়ী ছিলেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন। ৩. আমাদেরও উচিত Allah যে ছোট বা বড় কোনো নিয়ামত দিয়েছেন তার জন্য কৃতজ্ঞ থাকা। এই ঘটনা থেকে আমরা শিখি, Allah র বান্দা যত বড় শক্তির মালিকই হোক না কেন, Allah র কাছে সে ছোট্ট আর বিনয়ী।